আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুন। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি একটি মৌমাছির মধুর ভিডিও। আমি অবশ্যই আপনারা দেখেছেন আমি যে মৌমাছির বক্সগুলা পালি, সেই বক্সের মধুগুলা। আজকে আমি প্রথম পাঁচটি বক্স খুলেছি। পাঁচটি বক্সের মধ্যে প্রায় দুই কেজি হলে এবার এসে আমি দশ কেজি মধু পেয়েছি। এই দশ কেজি মধুর বাজারজাত প্রায় আট হাজার টাকা। আপনারা যারা কিশোরগঞ্জের ভিতরে, কিশোরগঞ্জ জেলার ভিতরে যারা মধুগুলা সংগ্রহ করতে চান, নিতে চান, অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আমি কিশোরগঞ্জের ভিতর হলেই ডেলিভারি দিতে পারবো, এর বাইরে হলে আমি ডেলিভারি দিতে পারবো না। এবং আপনারা শুধু এই মৌমাছির মধু না, কুদে মৌমাছির মধু না, আপনারা গাছের মৌমাছির মধু নিতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারবেন। শুধু আপনাদেরকে বলেছি কিশোরগঞ্জ জেলার ভিতরে। এবং যারা মৌমাছি সম্পর্কে জানতে চান, মৌমাছি পালা শিখতে চান, মৌমাছি সংগ্রহ করতে চান, অবশ্যই কমেন্ট করে জানাবেন। শুধু আপনাদেরকে বলেছি কিশোরগঞ্জ জেলার ভিতরে, এর বাহিরে হলেই আমি কিছু সম্ভব ডেলিভারি দিতে।